ছোটবেলায় নরেন খুব দুষ্টু ছিল। সে তার বন্ধু বান্ধবদের নিয়ে রামরতন বাবু বলে একজন ছিলেন, তার বাগানে খেলাধুলা করতেন। তারা এত দুষ্টুমি করতো যে রামরতন বাবু একবারে অতিষ্ঠ তাদের অত্যাচারে। তো রামরতন বাবু অনেক বুদ্ধি করে খুঁজে পাচ্ছিলেন না কি করে এদেরকে এখান থেকে তাড়ানো যাবে। তিনি তখন একটা বুদ্ধি বার করলেন যে তাদেরকে একটা গল্প শোনাবেন। তো পরের দিন যথারীতি তারা খেলতে এসছে, তখন তাদেরকে ডেকে বলল যে আয়, তোদের কাছে একটা গল্প শোনাবো। তারা তো খুব খুশি মনে রামরতন বাবুর ওখানে গিয়ে ঘিরে বসে পড়লো, তো গল্প শুনবে। তো রামরতন বাবু তখন তাদের বললেন, জানিস তো কাল এই বাগানে একটা বড় ব্রহ্মদৈত্য এসেছিল, এত বড় বড় চোখ, এত বড় বড় নাক, এত বড় বড় দাঁত, তোরা কিন্তু আর ভুলেও এখানে খেলতে আসিস না। যাই হোক, সবাই তো গল্প টল্প শুনে চলে গেল। সবাই তো বেশ ভয় ভয় পেয়েছে, কিন্তু নরেন তো ভয় পাওয়ার ছেলে নয়। সে পরের দিন যথারীতি আবার বাগানে চলে এসেছে খেলতে। এসে দেখছে কেউ আসেনি। তখন সে সেখানে থাকতে থাকতে রাত হয়ে গেল। তখন সে গাছের ডালে বসে বসে পা দুলাচ্ছে আর ভাবছে কেউ যখন এলো না তো আমি এখানে থেকে যাই। সে এই করতে করতে সারা রাত সেখানে পার করে দিল। পরের দিন তো বাড়িতে সব খোঁজ, সবাই সেখানে এসে হাজির যে নরেন কোথায় গেল। তখন তার বাবা মা বন্ধু বান্ধব সবাই চলে এসেছে। তখন তো নরেন তো ঘুমের চোখে ছিল, হকচকিয়ে উঠেছে। সে বলছে যে জানো তো বাবা, যে কাল রামরতন জ্যাঠা আমাদেরকে একটা গল্প শুনিয়েছিল যে এই বাগানে নাকি ব্রহ্মদৈত্যী আসে, সেটা দেখার জন্যই আমি এখানে সারা রাত বসেছিলাম। আর তার বন্ধুদেরও সে বলল, জানিস তো রামরতন জ্যাঠা আমাদেরকে ভুল বলেছে, এখানে কোনো ব্রহ্মদৈত্যী টৈত্যী আসে না, রামরতন জ্যাঠা।